রান্না এক ধাপ হয়ে গেছে। শাক ভাজি করছি, লাল শাক ভাজি করছি, করলা ভাজি করছি। এখন এই যে কচু দেখো, বাগেরহাট থেকে নিয়ে আসছিলাম। এইটা হচ্ছে দুই টুকরা, এরকম আর এক টুকরা মেজো অপারে দিয়ে আসছি। দেখো কচুটা কত মোটা, আর আকাশগোবাড়ির কচুগুলি এত সুন্দর হয়, মানে যা বলার বাইরে, কোনো একটু গলা চুলকাবে না, কোনো কিছু না। তাই ভাবলাম যে আজকে একটা টুকরা গরু মাংস দিয়ে রান্না করব। চলো কচুটা কাইটে নিই এবার আমি। এই যে দেখো কচু কাইটে নিছি, এত সুন্দর, আমার একটু হাতও চুলকায় না, আমি সব কাইটে ফেলছি। একটু লবণ মাখাই রাখছি, একটু এবার একটু ভাপ দিয়ে নেব। এবার কড়াই গরম দিছি, গোশটা আগে বসাই দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আসলে কচু দিয়ে রান্না করবো তো, এই জন্য আমি আলাদা একটু অল্প করে চর্বিও দিয়ে নিছি।
এখন পেঁয়াজের সাথে গোশটাও ভাজতে নিতে হবে।
হ্যাঁ, রসুন আমি এইভাবেই দিয়ে দিব, বাটা রসুন দেব অল্প। হয়ে গেছে। এইখানে শুধু মরিচ, হলুদ, অল্প একটু রসুন বাটা আর আদা বাটা। কচু রান্না করার জন্য মশলা বানাইছি। ম্যাজিক মশলা শেষ হয়ে গেছে, তাই বানাই নিলাম আমি আমার মতন করে। তোমরা এই মশলা যদি নিতে চাও তাহলে ননির দোকানে পাবে। লবণ দিয়ে দেব, কচু ভাপ দিয়ে দিছি। এই যে ফুটানো গরম পানিতে দেব না, দিলে কচুটা না সিঠা দিয়ে যায়, এই জন্য যখন পানিটা একটু বুজবুজ করে উঠছে তখন দিয়ে দিছি। এই দেখো গরুর মাংস
ম্যাজিক মশলা ননির দোকানে দেখো কত সুন্দর হয়েছে কালার, সেই সেই ঘ্রাণ।
তো ভাপ হওয়া পর্যন্ত কষাবো। এই যে দেখো কচু সুন্দর গইলে গেছে, আস্তে করে দিয়ে দিব। আমি অতটা গলাইনি,
আস্তে আস্তে রয়েছে, নরম হয়ে গেছে।
হ্যাঁ কচুর কি কষ দেখছো, পানি কালো হয়ে গেছে।
হুম।
এই কচুগুলি এত ভালো, আমি আগেও আনছি, আগে আনছিলাম এর চেয়েও বড়, তাই না আনারকলি?
হ্যাঁ,
তাও তো অর্ধেক এক ভাগ মেজো অফারে দিয়ে দিছি আমি। এদিকে আমার পানি গরমও হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দেব, তা নাহলে আমার কচু গইলে যাবে একদম। বাস মাশাআল্লাহ, গোশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
গোস্ত নরম হয়ে গেছে।
হ্যাঁ, কে কে মান কচু দিয়া, আমরা এটার মান কচু বলি, তোমরা কে কি নামে ডাকো এই কচুরে আন্টিরে জানাইও। আর কে কে মান কচু গরু মাংস দিয়ে রান্না কইরা খাইছো তাও জানাইও আন্টিরে। বাস আর দেবো না, না সামান্য একটু দিয়ে দেব, একটু পরে ঢাকবো, শেষ।
এবার দেওয়া হবে ননির দোকানের ম্যাজিক মশলা।
হ্যাঁ বেশি দেবো না,
রান্না পরে হয়ে গেলে,
এইটুক দেবো।
আগে তো দেওয়াই আছে।
হয়ে গেছে আমার। হ্যাঁ আগে তো দেয়াই আছে। তো আমার তরকারি কমপ্লিট। আর ঝোল টানাবো না, কারণ আমার কচুর তরকারিতে কচুতে ঝোল টাইনা একদম নিয়ে যাবো। কচুগুলি আলুর মতন এই যে গইলে গেছে। এবার চুলা অফ করে দেবো। দাও, অফ করে দাও। হ্যাঁ
ওটা নিয়ে টেনশন নিও না।
মাশাআল্লাহ,
কি রে, পিএনজি ফাইলটা নামতাছে না কেন?
হ্যাঁ।
একদম খাইয়ে বল কেমন হয়েছে।
কি?
এবার সত্যি চুলকাচ্ছে।
না না, ভালো হয়েছে।
বিষয় হলো আম্মা কচু দিয়ে হচ্ছে হলো গরুর মাংস রান্না করেছে, বুঝছেন? প্রচুর চুলকাচ্ছে খেতে খেতে,
এই আকু, তুমি তো কচু খাইছো, সত্যি কথা বলো।
কিন্তু
এই চুপ।
কিন্তু মাংস কিন্তু একটাও নেই, সব খেয়ে ফেলেছি চেটে পুটে।
না, ভালো হয়েছে, গলা চুলকায় না, টেস্ট অনেক সুন্দর হয়েছে।